দর্শক, এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, জার্সি গাভী, শাহিওয়ালের সাথে জার্সি ক্রস। আর এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। গাভীটার দাম দর হচ্ছে, কাস্টমার আছে, জানানোর চেষ্টা করব কি রকম দাম চাচ্ছে, কাস্টমার কেমন দাম দেয়, তথ্য দেওয়ার চেষ্টা করব। দামটা জানানোর চেষ্টা করি ভাইয়ের কাছে। চমৎকার একটা গাভী, দেখা দেখি চলতেছে, কাস্টমার আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত গাভীটা?
ছয় দাঁতের খিল উঠছে, হাত হচ্ছে।
আট দাঁত হচ্ছে। দুধ কেমন আসে?
সকালে ছয়শো, বিকেলে পানাই নেই।
ছয় লিটার। দাম সকালে একটানে ছয় লিটার। দাম কত চাইছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
ওই সতেরো আঠারো বিশ ভেঙে পেঁচা নেওয়ার নাই।
বিশ ভাঙবেন না দর্শক, পনেরো আঠারো দাম দর দিচ্ছে, বিশ ভাঙার নিয়ত নেই, তবে মোটামুটি
নব্বই হলে দিয়ে দাও। আমাকে কি না করলে ভাই, আমাকে বাড়িয়ে গরু বাড়ি ভালো ভালো।
বিশ ভাঙতে হবে, এত যাবে না। আমার হাইস্ট পনেরো ষোলো এর মধ্যে বেচা কেনা করতে হবে। চমৎকার একটা গাভী, গাভীটা বাচ্চারাও চমৎকার। দর্শক, রয়েছে ডাকুমার হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব, দুই একটা গাভীর, আর ঈদের পরে বাজারটা কেমন ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে চমৎকার একটা জার্সি গাভী দেখেন, অনেকে জার্সি গাভী দেখতে চান। এই যে জার্সি গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। ভাই দেখতেছে, দাম দর হচ্ছে, কাস্টমার আছে, মোটামুটি ভালো গাভী।
আপনার মাথা খারাপ, গায়ের বেটা দুধ আমি দেবো, দিয়ে দেবো থাকছি তো আপনার।
এই দুধ সাতশার হবে।
সাত লিটার দুধ দর্শক,
দিয়ে দেবো তো আপনার, হলে তো নেবেন, না না নেবেন না।
উনি সাত লিটারের কথা বলতেছে,
পানাতে দেওয়া গরু দাম যাচ্ছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার চা হচ্ছে।
দুধ তো পড়বেই লরম বান
দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার চা হচ্ছে এই যে গাভীটা,
পানাতে বাকি পানালে পড়বি তো। মায়ের দুধ পড়বে না, দুধ পেলে
এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক,
এক লাখ চল্লিশ চাইতেছে।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি এখানে ইউনিয়ন হরিহাট।
মাছ শক্ত হলে তাহলে আপনার ইয়ে হলো
দর্শক ভাই দেখতেছে, আহ চাচা এক লক্ষ চল্লিশ হাজার দাম চাইছে এই গাভীটা,
মনে হচ্ছে
সাত লিটার দুধ বলতেছে,
এসে লাগে
এক লক্ষ চল্লিশ হাজার।
দুধ আছে উচিত
আহ দাম দর ভাইজান কেমন দাম দেয় জানানোর চেষ্টা করবো আপনাদের। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, আর এটা গাভী, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, জার্সি গাভী, এক টানে সাত লিটার দুধ, এক টানে সাত লিটার। আসসালামু আলাইকুম চাচাটা কয় দাঁত? ছয় দাঁত। কত চাইছেন?
রাতে আমি এক লাখ চল্লিশ,
চল্লিশ হাজার। কেমন দাম দর হচ্ছে?
এক লাখ পাঁচ, এক লাখ।
এক লাখ পাঁচ হাজার। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ পাঁচ সাত দাম দিছে। সুন্দর একটা গাভী, জার্সি গাভী, সাত লিটার দুধ। সত্য কথা বলছে দর্শক, অনেকে মিথ্যা কথা বলে, পাঁচ সাত দাম দিছে। তো চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা দেখেন বকনা বাচ্চা ফ্রিজিয়ান, আর এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, আর এটা বাচ্চা বকনা বাচ্চা। বাচ্চাটা বড় সড়ো হয়ে গেছে, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত গাভীটা?
চারটা।
চার দাঁত। দুধ কেমন আসে?
হ্যাঁ, তিন।
তিন লিটার। এটা কত চাচ্ছেন?
না না, আর বাড়ি গরু লয়। হ্যাঁ, না বেচা হল না, ঘুরে যাচ্ছে।
কত কত দাম দেয়?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক চাচা সত্য কথা বলছে, তিন লিটার তিন চার লিটার দুধ, আহ তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়। ফেরত নিয়ে যাচ্ছে, আহ দামে হয় নাই, ফেরত যাচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে। এই যে এ পাশে আরো কিছু গাভী আছে, এই যে চমৎকার একটা বাচ্চা এখানে দেখতেছি, ফ্রিজিয়ান, আহ চমৎকার একটা বাচ্চা। আর এটা গাভী, গাভীটাও মুন্ডি গাভী, মুন্ডি গাভী। আরে এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা, মুন্ডি গাভী।
আহ দামটা জানার চেষ্টা করবো। ভাইজান দেখতেছে, এটাও একটু তলাবারটা আপনাদের দেখায়। এই যে ওলান পালান দেখেন, মোটামুটি আহ সুন্দর আছে। কিরকম দাম দর চাই জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। দর্শক কেবল প্রথম বিয়ান, দুই দাঁতের গাভী। এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে, বাচ্চাটাও চমৎকার। দাম কত চাচ্ছেন?
দাম তো আড়াইশো ভাই,
আড়াইশো। কেমন দাম দর হচ্ছে?
দুইশো কয়,
দুইশো। দর্শক আড়াই লক্ষ চাওয়া দাম, তবে মাশাল্লাহ বাচ্চাটা একের বাচ্চা, দুই লাখ চাওয়া দাম দিছে। দুধ কয় লিটার আছে?
চোদ্দ লিটার।
চোদ্দ লিটার।
মুন্ডি দাঁত
মন্ডি জাতের গাভী। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না? আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন। Zero one seven five six double three
তারপরে two three four three
two three four three. দর্শক এই যে মন্ডি গাভী, চোদ্দ লিটার দুধ। আহ বাচ্চাটা দেখেন চমৎকার বাচ্চা, এই জন্য দামটা একটু দাম দর করে নিতে পারবেন যদি বেচা কিনা না হয় হাটে। এই যে বাচ্চাটার ওলান পালান এখনই দেখেন মাশাল্লাহ, এখনই অনেক সুন্দর। দর্শক এই যে এখানে একটা দেখেন ক্রোসের গাভী, এই যে ভাইয়ের কাছে দেখতেছি ক্রোস। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, গাভীটা ক্রোস, দাম দর হচ্ছে। ভাইরা ভাইরা দেখতেছে, ভাইরা দেখতেছে। দামটা জানানোর চেষ্টা করব কিরকম দাম দর চাই। মোটামুটি হাটটা এখন বেচা কিনা হচ্ছে হাটে, কাস্টমারের চাহিদা আছে। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানার চেষ্টা করি, আহ কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কয় দাঁত গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক কত চাচ্ছেন?
দাম হচ্ছে দেড়,
দেড় লক্ষ। কিরকম দাম দর হচ্ছে?
আপনি বিশ বাইশ পঁচিশ ইঙ্গে দাম করি।
বিশ বাইশ পঁচিশ। দর্শক ভাই ধাপের হাটের ব্যাপারী, বিশ বাইশ পঁচিশ দাম দিছে, দেড় লাখ চাওয়া হচ্ছে। আহ ক্রোসের গাভী, এই যে এই পাশ থেকে দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা দেখেন ক্রসের গাভী, আর এই যে বাচ্চাটা একটু দেখাই।
ভালো গাই নাই।
এই যে ক্রস গাভীটা ক্রস, আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, আর এটা গাভী। এরকম দাম দর চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কয় দাঁত ভাইজান গাভী?
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কেমন আসে?
দুধ পাঁচ কেজি,
পাঁচ লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
ও ভাই একশো করছে ভাই।
একশো। দর্শক তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ এক লাখ দাম দিচ্ছে ষাঁড় বাচ্চা, আর এটা গাভী এক লাখ। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলা বেচা কেনা হয়ে গেছে। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পাগল আমার কে কে গরু হাড়ি পাকড়া
আজকে তো আসলে।
আমি আগে গরু হাড়িতে কালো।